আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain. আমি এখন আছি ধলেশ্বরী নদীর উপার। ওই পার হলো লাউহাটি আর এই পার হলো, এলাকার নাম কি ভাই? স্বল্পলাড়ুগ্রাম। এই স্বল্পলাড়ুগ্রামে আছি। এই স্বল্পলাড়ুগ্রামে একেবারে জঘন্য একটা ঘটনা ঘটছে, ছেলে এবং মার প্রেম কাহিনী, সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের সাথে এই ঘটনাটা আমার এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাহিনীটা তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এসেছি সেটা হলো ছেলে নিয়ে গেছে মাকে ভাগিয়ে। জনক একটি ঘটনা, সে পরকীয়া প্রেম করে সৎ মায়ের সাথে, সৎ মায়ের সাথে পরকীয়া প্রেম করে কিন্তু চলে গেছে সেই ঢাকা মিরপুরে।
পরে পরে মিরপুর।
সেই ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনার স্ত্রী যে চলে গেছে ছেলের সাথে, সত্য ঘটনা।
হ্যাঁ শুনছি সত্য, ভাবে বোঝা যায় সত্য।
স্ত্রীর বয়স কত?
বত্রিশ
তিরিশ, আর ছেলের বয়স সতেরো।
হয়তো
সতেরো বছরের একটি ছেলে তার সৎ মাকে নিয়ে চলে গেছে। আপনার এই ঘরে কি কোনো সন্তানাদি আছে?
আছে, এক ছেলে এক মেয়ে আছে।
একটি ছেলে একটি মেয়েও আছে। সেগুলো রেখে কিন্তু পরকীয়া সৎ ছেলের সাথে উধাও হয়ে গেছে। এটি যেহেতু ইসলাম সমর্থন করে না, কারণ বাবার সাথে তার বিয়ে হয়ে গেছে। তো এটা কত বছর, কতদিন যাবত ওই ঢাকায় গেছে?
ঢাকা গেছে প্রায় এর আগে মানে রাগ রং করে যায় ছিল, ওখানে তিন মাস আছিল, আর এখান যে গেছে দুই মাস, এই পাঁচ মাস, দুই মাস দুই মাস।
হুম, দুই মাস। আপনি কি খবর পাইছেন যে ছেলের সাথে মা আছে?
হ্যাঁ এটা খবর পাইছি, নিজে স্বীকার করছে।
খবর পাইছে। আর আমরা যেটা জানতে পারলাম যে ওই সৎ ছেলের সৎ ছেলে মা সৎ মায়ের গর্ভে কিন্তু সন্তানাদি ধরেছে, সেটাও আমি জানতে পেরেছি। আপনি কি শুনছেন এই ঘটনা?
আমি শুনছি, দেখি নাই, মানুষের মধ্যে শুনছি।
শুনছেন এটা? আর আপনি কি এর মধ্যে ওদের খোঁজ করার চেষ্টা করছেন?
খোঁজ করার চেষ্টা করছি কিন্তু এখন তো পাই নাই।
কোথাও পান নাই।
না,
এতে কি আপনার সমাজ থেকে কোনো চাপ সৃষ্টি হচ্ছে?
সমাজ থেকে আমার চাপ দেয় নাই, যারা গেছে গেছে, কিন্তু চাপ সৃষ্টি হইতেছে এখন বর্তমানে।
এখন হচ্ছে। এখন কি আপনার ছেলেকে খুব প্রয়োজন?
ছেলের খুব প্রয়োজন আমার।
এখন ছেলের সাথে যে পরকীয়া করে সেটাকে আগেও কখনো ধরা পড়েছিল?
আগে ধরা পড়ার মধ্যে কয়েক বছর আগে একটু একটু জানাজানি হয়েছিল, পরে ওটা গ্রামের থেকে শাসন করে দিয়েছিল।
শাসন করার পরে পরবর্তী ঢাকায় চলে গেছিল।
হ্যাঁ ঢাকা
ঢাকায় চলে যাওয়ার কতদিন পরে আবার দেশে আসছিল?
মনে করো তিন বছর বা চার বছর এরকম অনুমান হিসাব করে
চার বছর পরে আইসা কি একদমই নিয়ে চলে গেছে?
না। ওই আসতো মাস পরে বা দুই মাস পরে আসতো, আসতো বড় পোলা করে খাইতো, ওই ভাইয়ের ভাই ভাইয়েরা ভাইয়েরা মিল।
হুম হুম
এটা তো আমার বড় ছেলেও জানে না, তো ওখান থেকে খাইতো যাইতো, মোবাইলে কথা কইতো, এটা তো বড় ছেলেও জানতো না, আমিও জানতাম না।
জি হুম হুম
পরে আমি বউ নিয়ে মানে কিছু টাকা মানে ঘর দিলাম, ঋণ হয়েছিলাম, ঋণ শোধানোর জন্য ঢাকা গেছিলাম। মহিলার বুদ্ধিতে যে ঋণ হয়েছে যখন আমরা ঘরে বাইরে চাকরি করে ঋণ দিয়ে শুধু কিছু চালান পাতি বাড়িয়ে নিয়ে আসবো, এই মুহূর্তে।
হুম। এই উদ্দেশ্যে কি আপনার ঢাকা পাঠাইছিল?
হ্যাঁ, না, আমার বউ আমার সাথে গেছিল, ওখান থেকে মোবাইলে কথাবার্তা কইতো।
সাথে গেছিল। হুম।
আবার আমার শাশুড়ি দুই লাখ টাকাও নিছে আমার কাছ থেকে, মানে টাকা নিছে আমার বউ চুরি করে টাকা নিয়ে আমার শাশুড়ির কাছে দিছে, ওই টাকাটা আমার শাশুড়ি ব্যাংকেও রাখছে।
কার কাছ থেকে? হুম। জি জি। এখন
হ্যাঁ, ওই টাকার কারণে মেয়ে নিয়ে গেছে, আমার ছেলের সাথে বিয়ে পড়াইছে, আর আমার খবরপত্র নেই, আমিও হাতের খবরপত্র পাই না,
হ্যাঁ, এখন আপনি কি ডিভোর্স দিছেন?
আমিও ডিভোর্স দিই নাই, সেও আমার এক ডিভোর্সের কাগজ পাঠায় নাই।
প্রিয় দর্শক, তার স্ত্রী যে ছেলের সাথে চলে গেছে সেই ছেলে কিন্তু তারই ছেলে। সে এই লোকটি কিন্তু এই মহিলাকে অর্থাৎ তার স্ত্রীকে ডিভোর্স দেয় নাই। ডিভোর্স তার স্ত্রী থাকাকালীনই তার ছোট ছেলে সতেরো বছর বয়স, সেই ছেলেকে নিয়ে কিন্তু উধাও হয়ে গেছে ইতিমধ্যেই। আর এই কথাটা কিন্তু ছড়িয়ে গেছে আশেপাশে, তার উপরে কিন্তু চাপ সৃষ্টি হচ্ছে, সমাজে তিনি মুখ দেখাতে পারছে না। তাই আপনারা অবশ্যই এই ভিডিওটি পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন, যাতে এই ছেলে তার ছেলেকে এবং তার স্ত্রীকে হাতে নাতে ধরা যায়, সে যেন বিপদ থেকে উদ্ধার হয়। আর এর সাথে কিন্তু তার শাশুড়িও জড়িত আছে, কথা ঠিক?
হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি জড়িত আছে, আমার শালায় জড়িত আছে।
ওই সৎ ছেলের সাথে তার আপন ছেলের সাথে কিন্তু সৎ মা ভেঙে গেছে, সেক্ষেত্রে কিন্তু তার শাশুড়ি কিন্তু জড়িত আছে। আর দুটি সন্তান রেখে কিন্তু উধাও হয়ে গেছে। কোন ধরনের খারাপ মহিলা সেটা আপনারাই বুঝতে পারেন। এই নিরহ অসহায় মানুষটিকে বিপদগ্রস্ত করে কিন্তু আজ তিনি নিরুদ্দেশ হয়ে গেছে, দুই লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে গেছে, কথা ঠিক?
হ্যাঁ, টাকাটা ব্যাংকে রাখছে আমার শাশুড়ি।
সে শাশুড়ি কিন্তু শাশুড়িকে টাকা দিয়েছিল তার স্ত্রী, যেভাবেই হোক সেই টাকা কিন্তু আর ফেরত দেয় নাই, না ফেরত দেয় নাই।
হ্যাঁ, আমার স্ত্রী চুরি করে নিয়ে দিছে। না
আর ইতিমধ্যে আমরা জানি বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় গিয়ে কিন্তু সে তিনি তার ছেলে টাকাও নিয়ে আসছে, সে খবর কিন্তু আমরা পেয়েছি। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে তার স্ত্রী আর ছেলে দুজন একসাথে ধরা পড়ে, তিনি সুস্থ জীবনে আবারও বসবাস করতে পারে।
ধরো বলে।
ধন্যবাদ আপনাদেরকে।
তো যে দুইজন পলাতক এখন বর্তমানে, সেই দুইজনের কি কোনো ছবি আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে ছবি আছে,
আচ্ছা, যদি থাকে আমাদের ভিডিওতে একটু দেখান, আমরা দেখাই দর্শকদের।
এই যে দেখেন ছবি।
প্রিয় দর্শক, এই হলো মা আর এই হলো ছেলে। তো দুজনেই পরক্রিয়া করে পালিয়ে গেছে। আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার। তো আমরা যতদূর জানতে পেরেছি এই দুইজন লুকিয়ে আছে মিরপুর এক নাম্বারে মাজার রোডে।
মাজার মাজার রোড।
তো প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের চোখে যদি পরে আপনারা ধরে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জন্য আমরা শুধু একটি শেয়ার চাই। যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই ছবিটি কিন্তু একটি ছেলে এবং তার স্ত্রী, তারা কিন্তু মা এবং ছেলে, মা ছেলে পরকিয়া পরকিয়া করে কিন্তু উধাও হয়ে গেছে। তার কিন্তু প্রথম ঘরের ছেলে আর এবং দ্বিতীয় স্ত্রী তিনি, আর দ্বিতীয় স্ত্রীকে নিয়ে প্রথম ছেলে কিন্তু প্রথম ঘরের সন্তান ছোট ছেলে, সে কিন্তু উধাও হয়ে গেছে। তার বয়স তিরিশ বছর, তার বয়স সতেরো বছর ছেলের বয়স। এই সতেরো বছর ছেলের সাথে সৎমা কিন্তু উধাও হয়ে গেছে এবং কি জানতে পেরেছি তারা কিন্তু গর্ভে সন্তানও ধারণ করেছে, সেটা প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। আরও জানতে পেরেছি তারা দুজনে কিন্তু ঢাকা শাহআলী মার্কেটের আশেপাশে বা মিরপুর এক নম্বরের আশেপাশে তাদেরকে বিভিন্ন স্থানে দেখা গেছে, কিন্তু এখন আর তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। তো অবশ্যই এই দুটি ছবি সর্বোচ্চ শেয়ার করবেন, এই অসহায় মানুষটিকে বিপদের হাত থেকে বাঁচান। তার দুটি পরের ঘরের দুটি সন্তান আছে, সেই সন্তানকে রেখে আগের ঘরের পরকীয়া সৎ ছেলের সাথে পরকীয়া করে চলে গেছে। আজকে কিন্তু নিরুপায়, যাওয়ার সময় দুই লক্ষ টাকা নিয়ে গেছে। এবং এই দ্বিতীয় স্ত্রীর যে শাশুড়ি, দ্বিতীয় স্ত্রীর দ্বিতীয় স্ত্রীর যে মা, সেও কিন্তু জড়িত আছে এর মধ্যে। তারা কিন্তু এক হয়ে প্রাথমিকভাবে জানা গেছে যে বিয়ে শাদী দিয়েছে, তিনি কিন্তু তার দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেননি। আপনারা এটাও জানিয়ে রাখেন যে তার প্রথম স্ত্রী কিন্তু আল্লাহর রহমতে আপনারা বিপদ থেকে উদ্ধার করতে পারেন। এই ছেলেটি কিন্তু এই তার স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। তারা সম্পর্কে মা এবং ছেলে, সৎ ছেলের সাথে সৎ মা কিন্তু পালিয়ে গেছে। তার এখন বাড়িতে ঘরে থাকার মতো কিছুই নাই। আপনি কি বাড়িতে থাকার সমস্যা হইতেছে?
সমস্যা হইতেছে, সমাজে চাপ দিতেছে। আমার দুটা বাচ্চা আছে, পরের কাজ করে খাই, বাচ্চা দুটা কেরা দেখে, মা আমার বৃদ্ধ, হাত বাগা, রান্না বাড়া কষ্ট।
আপনি কি এখানে ওই জন্য কি কাজ করতে যাইতে পারেন না?
আমি পরের কাজ করতে যাইতে পারি না, বাচ্চা কেরা দেখাশোনা করবে,
বাচ্চা দেখাশোনা করেন আপনি, এখন কি কাজকর্ম করেন না?
আমি করি করি মাঝে মাঝে করে যাইতে হয়।
তাদের রান্না বাড়া কে করে?
আমার মা যা পারে করে না, আমার করতে হয়। আত্মহত্যা করবো, দুইটা বাচ্চা আছে, আমি মরতেও পারতেছি না, বাঁচতেও পারতেছি না। আপনারা দশজনে আমার একটু সহযোগিতা করেন।
এখন দুইটা ছেলে মেয়ে কি কারে চায়?
মাকে চায়, মার সন্তান মাকে চাইবে না, মার জন্য কান্নাকাটি করে,
মার জন্য কি কান্দে?
কান্দে, রাত্রেও কান্দে।
রাত্রেও কান্দে। এখন কি তার মারে তো আর এখন পাওয়া যাইতেছে না,
ছেলে ছেলে মা মা করে কান্দতে কান্দতে বাচ্চাটা জড়াইয়া পড়ে রয়েছে।
জ্বর আসছে, এখন তার মারে খুবই প্রয়োজন।
খুবই দরকার।
তো বিশেষ করে আপনারা সবাই শেয়ার করবেন। সন্তান কিন্তু তার মাকে মাকে মা মা বলে ডেকে কিন্তু অস্থির হয়ে গেছে। তার ছবিটা আপনারা দেখেন, তার এই কপালের মধ্যে ভুরুতে একটি দাগ আছে, ঠিক আছে, ভুরুতে একটি দাগ আছে, এটি দেখলে আপনারা বুঝতে পারবেন এই সৎ ছেলের সাথে সৎ মা কিন্তু পরকীয়া করে চলে গেছে। সেই ঘটনা কিন্তু তার থাকতে, সেই ঘটনায় তার কিন্তু এলাকায় কিন্তু থাকতে পারতেছে না। আপনি কি এলাকায় এখন ভালোভাবে থাকতে পারতেছেন?
না, ভালোভাবে থাকতে পারে না।
আপনি কি সমাজে কিছু বলে?
সমাজে বলে, আবার সমাজে বলে যে এটা ফালিয়ে দিব কই, এনে দুটা বাচ্চা আছে, বাচ্চা দুটা কিনবে কি এরা পালবে। আমি ঢাকা যাবার চাইছিলাম, বাচ্চা দুটা তো ঢাকা নিয়ে শান্তি পাবো না, কেরা রাখবে কেরা দেখবে।
আপনি কেন আপনার স্ত্রীকে ফিরে চান?
দুজন সবাই আমি ফিরে চাই, স্ত্রী দুজনে ফিরে চাই।
ছেলে এবং স্ত্রী দুজনকে ফিরে চান?
আপনার সন্তানও ফেরত চাচ্ছেন, আপনার স্ত্রীও ফেরত চাচ্ছেন।
দর্শক ভাই, আপনার কাছে আমি অনুরোধ করে বলছি, আমি টাকা পয়সা কিছু চাই না, আমার স্ত্রী আর সন্তান আপনার কাছে আমি এইটাই আবদার করছি,
স্ত্রী আর সন্তানকে ফেরত চান?
ফেরত চাই,
দর্শকদের কাছে আর কিছু চাওয়ার নাই।
আর কিছু চাওয়ার নাই।
স্ত্রী সন্তান ফিরে পেলে কি আপনি খুশি হবেন?
আমি খুশি, আমি খুশি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন এই ভাইটির জন্য, তার স্ত্রী এবং তার সন্তানকে যেন ফেরত পায়। তো প্রিয় দর্শক, আমরা যথেষ্ট পরিমাণ কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।